আমি তো সর্বরাত বাসায় করতাম, আমার এখানে থাকার উদ্দেশ্যে যে আমার বাইরে জানবি না পারে আমি করে খাওয়াইতে পারি।
মহিষের মাংসটাও হয়ে গেছে।
সকালে বেটুরি নিয়ে বাজারে গেছি, বাজার থেকে নিয়ে আসলাম।
এই মহিষের মাংস, গরুর মাংস আম্মু নিয়ে আসছে।
সবাই দেখেন একদম মানে শরীরটা বেশি ভালো না, জ্বর।
আমি এখন কাবাব বানাবো। কাবাবের জন্য ধনিয়া পাতা, কিছু কাঁচামরিচ, ডিম। আজকে শবে বরাত স্পেশাল রান্না বান্না হবে। আম্মু আজকে কাবাব করবে। এখানে 1 কেজির মতো গরুর মাংস নিয়ে নিছে, আর বুটের ডাল, মানে ছোলা বুটের ডাল আর কি। আর এখানে হচ্ছে তেজপাতা, দারচিনি, এলাচি। আর এখন আম্মু হচ্ছে মশলা দিয়ে এটা ম্যারিনেট করে নিবে।
তো আমি প্রথমে এখানে আগে লবণ দিয়ে দিছি, আর এখানে পেঁয়াজ, রসুন বাটা আর আদা বাটা তো পরিমাণ মতো।
এখানে হচ্ছে রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিবে আম্মু।
হ্যাঁ, এখানে জিরার গুঁড়ো আর একটু মরিচ দিয়ে দিলাম পরিমাণ মতো।
হ্যাঁ, গরম মশলাটা আম্মু কোথায়?
হ্যাঁ দিব।
আর আম্মু একটু এখন সয়াবিন তেল দিয়ে দিচ্ছে। আর আম্মু হচ্ছে এখানে একটু গরম মশলাও দিয়ে দিচ্ছে। এখন আম্মু এটা ভালো করে মেখে নিবে।
আমি একটু মেখে নিই।
ডালগুলো ভিজিয়ে রাখছিল, বুটের ডালটা, তো এটাও এখন মিক্স করে দিছে। আর এখন এটা সিদ্ধ করবে। আর এই কাবাবটা আম্মু স্পেশালি করতেছে জানবি নাবার জন্য আর মামার জন্য। কালকের ভিডিওটা দেখছেন যে মামা নিয়ে এরা সবাই চলে গেছে, মামা নিয়ে খালার বাসায়, আর মামা রয়ে গেছে। মামা হচ্ছে কালকে যাবে, তো আজকে সবার বাচ্চা এখানেই করবে। আম্মু এদিকে মহিষের মাংস বসাই দিচ্ছে। দেখা যায় যে নানু গরুর মাংস খায় না, তো নানুর জন্য আজকে যেহেতু সবাই আম্মু নানু রোজা রাখছে,
এই কাবাব করতেছি তোমার ইয়া দিয়ে, গরুর মাংস দিয়ে।
গরুর মাংস দিয়ে।
এখানে আমি তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। আর এখন জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সব মশলা দিয়ে দিতেছি।
আর এখন নতুন আর একটা সরিষার তেল আম্মু বের করছে। দেখা যায় যে আমাদের সরিষার তেলটা খুব ব্যবহার করা হয়, যার জন্য খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আম্মু এখন
এখানে পেঁয়াজ, রসুন, আদা বাটা, শাহি জিরা দিয়ে দিছি।
আম্মু শাহি জিরাও দিয়ে দিছে। আর এখন আম্মু হচ্ছে সরিষার তেলটা দিচ্ছে। আম্মু মহিষের মাংসটাও আজকে সরিষার তেল দিয়ে করবে। আর সরিষার তেল দিয়ে করলে অন্যরকম একটা মজা লাগে। আর এই সরিষার তেলটা কিন্তু সুহান ফ্রুটস প্রোডাক্ট পেজ থেকে, এটা খুবই ভালো। আম্মু সরিষার তেল দিয়ে দিচ্ছে, আর এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছে। পেঁয়াজ মনে হয় আরো লাগবে নাকি আম্মু?
পেঁয়াজ আর লাগবে না তোমার, দিয়ে দিচ্ছি। আর আমি বাগার দিই না তো তোমার। তো আমি এইভাবে
আম্মু হচ্ছে সবকিছু একসাথে নিয়ে মেখে তারপর হচ্ছে বসাই দেয়।
আমার মাখামাখি শেষ। এখন হচ্ছে চুলার বসার পাল্লা, বসাই দিব।
হ্যাঁ, আম্মু এখন বসাই দিবে।
খুব সুন্দর মতো আম্মু ম্যারিনেট করছে মশলা দিয়ে।
তো আমি এখানে সুজি ডালতেছি আর এখানে নারকেল করে রাখছি। তো আজকে সুজি রান্না করব, নারকেল ছাড়াও করে তো আমি নারকেল দিয়ে করবো। আর আইদামনির শরীরটা বেশি ভালো না আজকে। এই যে সবাই দেখেন, আইদামনির শরীরটা বেশি ভালো না। আমার কলিজাটা জ্বর, গোসল করাইতে নিয়ে পানিটা বেশি ছিল, এই জন্য এদের জ্বর চলে আসলো। আমি তো সর্বরাত বাসায় করতাম, আমার এখানে থাকার উদ্দেশ্যে যে আমার বাইরে জানবি না পারে ওদের যেমন আমি করে খাওয়াইতে পারি।
মহিষের মাংসটাও হয়ে গেছে।
সকালে বেটুরি নিয়ে বাজারে গেছি, বাজার থেকে নিয়ে আসলাম।
এই মহিষের মাংস, গরুর মাংস আম্মু নিয়ে আসছে কিনে, আর নতুন আলু দিয়ে রান্না করছে, খুবই সুন্দর হয়েছে।
নিয়ে
আম্মু এই সুজিটা প্রথমেই ভেজে নিছে, আর এখন সুজিটা দুধের মধ্যে দিয়ে দিচ্ছে। দুধটা অনেক ভালো করে আম্মু জাল করে নিছে। আম্মু এখন অল্প অল্প করে সুজিটা দিয়ে দিচ্ছে আর নাড়াচ্ছে। এখানে আমি এখন কাবাব বানাবো। কাবাবের জন্য মাংস, বুট সবকিছু মশলা দিয়ে সেদ্ধ করে এটাকে পেস্ট করে নিছি। এখানে কিছু পেঁয়াজ নিয়ে নিছি, আর ধনিয়া পাতা, আর কিছু কাঁচামরিচ, ডিমও দিব। ডিম দিয়ে তারপর পোড়াটাকে মাখবো। এখন আমি হচ্ছে ডিম দিয়ে দিচ্ছি। বিউটি আপা আমাকে হেল্প করতেছে। আর আরো লাগবে। এখন এটা আমি মাখার পর আরো যতটুকু লাগে ততটুকু দিব।
হালুয়াটা হয়ে গেছে অনেক সুন্দরভাবে। তো এথিনা বলতেছে এভাবে করার জন্য আমি এভাবে করছি। এটা এথিনা অনেক সুন্দরভাবে করছে, তো একটু বেশি করে করছি কারণ এগুলা তো করতে অনেক সময় লাগে। তো এথিনার বলছি যে একটু
হ্যাঁ, একটু বেশি করে করে ফেলছি যেন এগুলো ফ্রোজেন করে রাখা যায়, আর খাওয়ার কিছুক্ষণ আগে খুলে একটু ভেজে ফেললেই হয়ে যাবে।
এইগুলো করতে তো অনেকক্ষণ সময় নেই, তো একটা দরকার, এই জন্য আমি ভাবলাম যে একসাথে একটু করে ফেলি।
আর এই কাবাবটা খুবই মজা হয়, যার জন্য একসাথে অনেকগুলো করে ফেলছি।